7 বছর রিলেশন করে হাত খরচের টাকা বাঁচিয়ে ক্লাস 9 থেকে মাস্টার্স পাশ করিয়েছি তাকে। তার চাকরির জন্য বাসা থেকে না বলে মায়ের 5 ভরি স্বর্ণ আর 1,17,000 টাকা নিয়ে তার চাকরির ব্যবস্থা করে দিয়েছিলাম। 2015 সাল থেকে 2023 সাল আমি পুরো ডিপ্রেশনে ছিলাম, তাও আমি তাকে কিছু বলিনি। একাধিকবার বিয়ে ভেঙে দিয়ে পরিবারের সবার সাথে একদমই মানসিকভাবে চাপে জর্জরিত ছিলাম, তারপরও তার চাকরি পাওয়া পর্যন্ত তাকে আমি বিয়ের ব্যাপারে কিছু বলিনি। আর 2023 সালের অক্টোবর মাসে তার চাকরি হয়। 22 নভেম্বর বিয়ের কথা বলি তাকে, আর সে আমার কাছে সময় চায়। ধীরে ধীরে অফিসের অজুহাত দেখিয়ে আমার সাথে একদমই যোগাযোগ কমিয়ে দেয়, ইচ্ছা করে আমার ফোন রিসিভ করে না। 21 ডিসেম্বর বিয়ের জন্য চাপ আসে আমার পরিবার থেকে, না পেরে আমার বড় ভাই আর ভাবিকে জানাই তার ব্যাপারে। 24 ডিসেম্বর আমার বড় ভাই তার সাথে দেখা করে, খুব সুন্দর করে আমার ভাইকে বোঝায় আমি নাকি তার যোগ্য না। তারপর আরো অনেক কিছু বলে আমার ভাইকে তার কাছ থেকে ফিরিয়ে দেয়। তারপর তার সাথে আমার ঝগড়া শুরু হয়ে যায়। বিভিন্নভাবে তার সাথে দেখা করতে চাইলে তার একটাই উত্তর, না সরি, আমি এখন অনেক ব্যস্ত আছি। বিভিন্ন জায়গা থেকে তার সাথে যোগাযোগ করার জন্য আমি অনেক চেষ্টা করি, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব জায়গা থেকে আমাকে সে ব্লক করে দেয়। তারপর আমি কোনো উপায় না পেয়ে তার অফিসে যেয়ে প্রচুর কেঁদেছিলাম, তার সামনে দুই হাত জোর করে কেঁদেছিলাম। আমার 8 বছরের শ্রম সাধনা ফিরিয়ে চেয়েছিলাম, আমি খালি হাতে ফিরেছিলাম। আমাদের সম্পর্ক অবশেষে বিচ্ছেদে পরিণত হয়। দুই দুইবার আত্মহত্যা করতে যেয়েও আমি পারি নাই। বড় ভাই মা বাবার সম্মানের দিকে চেয়ে 10 ডিসেম্বর আমি বিয়ে করি। মা বাবার পছন্দের ছেলেকে আমি বিয়ে করি। আলহামদুলিল্লাহ এখন আমি অনেক সুখে আছি। জীবনে কখনো আশাও করি নাই সুখ আমার দরজায় এমন ভাবে কড়া নাড়ছে, আমি অনেক সুখে আছি। 7 ফেব্রুয়ারি সে বিয়ে করে অনেক উচ্চ পরিবারের একজন বড়লোক বাবার মেয়েকে। তখন লাখ লাখ কোটি কোটি টাকার হিসাব ঘন্টায় ঘন্টায় দিত সে। কিন্তু রিভেঞ্জ অ্যান্ড নেচার বলে একটা কথা আছে, যা প্রকৃতির একটি প্রতিশোধ। 28 নভেম্বর সে বাইকে অ্যাক্সিডেন্ট করে, লাখ টাকা খরচ করার পরে অবশেষে 26 ডিসেম্বর সে দুনিয়া থেকে চলে যায়।
আমার বিবাহ বার্ষিকী আর তার মৃত্যুবার্ষিকী।
আমাকে যদি কেউ বলে পৃথিবীটা পুরোপুরি ঠকবাজদের দখলে, আমি বলবো না, ঠকবাজদের এই পৃথিবীতেই ঠকতে হবে, হয়তো 1 বছর নয়তো 10 বছর ঠকতে হবে। মানুষকে ঠকিয়ে কেউ কখনো বড় হতে পারেনি। আমরা একটাই প্রতিজ্ঞা করতে পারি, মানুষের উপকার না করতে পারলেও কেউ কখনো কারো ক্ষতি করবে না। মানুষকে ঠকিয়ে কেউ কখনো বড় হতে পারেনি আর বড় লোক হতে পারেনি, আর কেউ কোনোদিন পারবেও না। মানুষের মধ্যে সবচেয়ে বড় হলো মনুষ্যত্ব। সেই মনুষ্যত্বটাই যদি নষ্ট হয়ে যায় তাহলে আর সেই মানুষটার আর কোনো মূল্য থাকে না।
যে মেয়েটা তার সর্বোচ্চ দিয়ে তোমাকে ভালোবাসলো, তোমাকে চাকরি দিল, এত কষ্ট করলো।
যাই হোক গাইজ, গল্পটি ছিল একটা আপুর, আমার জীবনের সাথে এই গল্পের সাথে কোনো মিল নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।